এই খাবারটা হচ্ছে আমাদের দেশের একটা জনপ্রিয় খাবারই বলতে গেলে। এটা হচ্ছে নারিকেল চিড়া। এটা ভাদ্র আশ্বিন মাসেই আমাদের বেশি খাওয়া হয়, বিশেষ করে আশ্বিন মাসে। এটা হচ্ছে নারিকেল চিড়া গুড় একসাথে দিয়ে ঢেকিতে পাড়াইয়া এরপরে এটার সাথে তেলে ভাজা পিঠা, মানে তেলের পিঠা যেটা বলে, এটা দিয়া মেয়ে জামাই কিংবা আত্মীয় স্বজন যারাই থাক না কেন, বোন ভাগ্নি সবাইরে নিয়ে একসাথে আশ্বিন মাসে এই দাওয়াতটা করা হয়। তো আগে দাদা দাদু থাকতে এগুলা খুবই ছিল আমাদের, মানে আম কাঁঠালের দিনে একটা দাওয়াত হইতো, এই সিজনে আরেকটা দাওয়াত হইতো, তো সবাই একসাথে হইতাম। আর এই দিনগুলো আসলে খুবই মিস করি, আগের দিনগুলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। দেখেন আমার ছেলে কি খাচ্ছে, অবাক করা খাবার, সে চকলেট দিয়ে রুটি খাচ্ছে। তার খাবারগুলা দেখে তো আমি ভীষণভাবেই অবাক হই, সে যে কি করে। আর এদিক দিয়ে রান্নাবান্নাও হচ্ছে। আজকে বড় মাছটা ভুনা করা হবে। এটা হচ্ছে ঘাস কাপ মাছ, এটা অনেক বড় ছিল। আর বাত্তি মাছগুলা কিন্তু অনেক ভালো লাগে খাইতে। বড় মাছগুলা যদি ভালো হয় তাইলে কিন্তু খাইতে ভীষণ মজার হয়। তো সেই দিনগুলার কথা আসলেই বলতে পারি না, যা বলতে নিছিলাম আমার দাদা বাড়ির কথা। আর এই যখনই নারকেল চিড়া কিংবা আমের সিজন আসে, আম কাঁঠালের, তখন আমাদের দেশের মানে একটা নিয়ম আর কি টাঙ্গাইলের, এটা হচ্ছে আমাদের দেশের যে আমাদের গ্রাম, ওইখানে আপনার মেয়ে জামাইদের দাওয়াত করা হয় আম কাঁঠালের সিজনে। বোন ভাগ্নিদের আত্মীয় স্বজন যারাই থাক না কেন সবাইরে দাওয়াত দিয়ে বাড়িতে আনা হয়। তো বিভিন্ন ধরনের মানে পিঠা বানানো হয়, এরপরে আম কাঁঠাল, পোলাও, রোস্ট সব কিছুই করা হয়। এই সিজনটায় দাওয়াত দেওয়া হয়। আবার হচ্ছে এই আশ্বিন মাসে একটা দাওয়াত দেওয়া হয়। তো আমাদের দেশে এইগুলারা বলে নিতা, আশ্বিনের নিতা করে। তো ওইখানেও আপনার সবাই এই নারকেল চিরা টিরা পাট দিয়া পিঠা বানাইয়া মেয়ে জামাই কিংবা আপনার বোন ভাগ্নি, মানে আমার ফুফু টুফু যারা আছে সবাইরে দাওয়াত দিয়া খাওয়ানো হইতো। এটা দাদু থাকতে, দাদা যখন জীবিত ছিল তখন খুবই হইতো আমাদের বাড়িতে। তো আমরা তো জয়েন্ট ফ্যামিলি, অনেক বড় পরিবার। তো আমাদের পরিবারে আমরা বাপ চাচা হচ্ছে 6 ভাই, আবার হচ্ছে 3 ফুফু, সব কিছু মিলাইয়া অনেক বড় একটা পরিবার। তো আমরা যখন সবাই একসাথে হইতাম মনে হইতো এটা একটা বিয়ে বাড়ি, তো এরকম। আর বড় পরিবারে কিন্তু এই আনন্দগুলা কি যে মজার, যারা মানে বড় পরিবারে থাকেন তারা তো অবশ্যই বুঝবেন। আমি তো খুব মিস করি এই দিনগুলারে, কারণ এতটা মানে ভালো ছিল ওই দিনগুলো। এই দিনগুলো আসলেই আর এখন পাই না। আমার খুব মনে পড়ে আর মনে হয় যে ওই দিনগুলাতে যদি যাইতে পারতাম। আমাদের বাচ্চারা তো এই দিনগুলা দেখেই নাই, আমরা যেইগুলা পাইছি। আসলেই আমাদের দিনগুলো খুবই ভালো ছিল। আমাদের বাপ চাচারা যখন ছোট ছিল তারা শিক্ষকদেরও যেমন সম্মান করতো, বড়দেরও সম্মান করতো, ফুফুরা সবাই। আর এখনকার বাচ্চারা দেখেন শিক্ষকদের সাথে কি আচরণ, সব কিছু মিলে আসলেই মানে ওই দিন আর এই দিন আকাশ জমিন ডিফারেন্স। আর এই দিনগুলো আসলেই ভোলার মতো না, ও আগের দিনগুলাই বেস্ট ছিল। সবসময়ই মনে হয় যে আগের দিন যায় দিন ভালো যায়, আসে দিন খারাপ। মা চাচিদের কথাও কিন্তু এইগুলাও মানে একদমই রাইট। আর এখন তো একদম হাড়ে হাড়ে টের পাচ্ছি সব কিছু। আর গরম গরম জিলাপি, তো বিকালবেলায় এমন জিলাপি থাকলে কিন্তু এটা মন্দ নাই, খুবই ভালো। সবার সাথে ছোট্ট একটা ভিডিও, অনেক কথাই শেয়ার করলাম। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।